আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
রাজনীতিতে পরিবর্তনের হাওয়া। জাতীয় নাগরিক পার্টির পদযাত্রায় জনস্রোত প্রমাণ করে দিয়েছে মানুষ পরিবর্তন চায়। যখন দেশের রাজনীতিতে হতাশা, পুনরাবৃত্তি আর পুরনো মুখগুলোর নিয়ন্ত্রণে, তখন ঠিক সেখানেই জন্ম নেয় এক নূতন শক্তি, জাতীয় নাগরিক পার্টি। তরুণরা বলছে, এরা আমাদের শক্তি। নাগরিকরা বলছে, তারা ভদ্র। দাবি পরিষ্কার। নামেই যার বার্তা গণতান্ত্রিক অধিকার, জনগণের শক্তি, নূতন ধারার রাজনীতি। এই দলটি কেবল নূতন একটি নাম নয়, এটি একটি নূতন দৃষ্টিভঙ্গি, নূতন মানসিকতা এবং নূতন রাজনীতির সম্ভাবনা। কেন এত আলোচনা? NCP জন্মের পরই তারা আলোচনায় কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। কিন্তু কেন? নেতৃত্বে পরিচ্ছন্ন ভাবমূর্তি, NCP শীর্ষ নেতৃত্বে রয়েছে এমন তরুণরা যারা দুর্নীতিমুক্ত রাজনীতিতে ব্যক্তি স্বার্থ নয় বরং জনগণের স্বার্থকেই তুলে ধরেছেন। বিকল্প চিন্তার এই লক্ষ্য ক্ষমতার লোভ নয়, এই দলের ক্ষমতার বরং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংকল্পে রাজনীতিতে এসেছেন। তরুণদের যে উদ্যম, আশা, অনেক তরুণ মনে করেছেন বহু বছর পর রাজনীতিতে এসেছেন এমন একটি প্ল্যাটফর্ম যেখানে তারা নিজেদের চিন্তা, স্বপ্ন এবং হতাশাগুলোকে প্রকাশ করতে পারছে। তাহলে যে দল পুরনো গোষ্ঠী বা বদ্ধ রাজনীতিতে চ্যালেঞ্জ জানায়, তার বিরুদ্ধে প্রচারণা চালানো নতুন কিছু নয়। NCP কে কেউ কেউ বলছে অরাজনীতিক, কেউ বলছে অভিজ্ঞতাহীন, আবার কেউ তো পুরো দলটিকেই বলছে ফেসবুক দুনিয়ায় আটকা থাকা একটি দল। কিন্তু বাস্তবতা হলো, এই দলটি জন্মের কয়েক মাসের মধ্যেই সারা দেশে আলোচনায় উঠে এসেছে। মানুষ তাদের দেখছে, শুনছে, ভাবছে। এমনিকি যারা সমালোচনা করছেন তারাও জানে এই দল মাঠে আছে এবং মনোযোগও পাচ্ছে, মানুষের ভালোবাসা পাচ্ছে, ভালোবাসায় সিক্ত হচ্ছে। নাহিদ, সারজিস, হাসনাতদের ভালোবাসায় সিক্ত হচ্ছে মানুষ, যা ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত। ক্যাম্পাসে সক্রিয়তা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, কোটা আন্দোলনের প্রতি সমর্থন এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে সক্রিয় ভূমিকা NCP র অন্যতম বৈশিষ্ট্য। রাষ্ট্রীয় দমন পীড়ন, বৈষম্য, দারিদ্র্য, রাজনৈতিক নিপীড়ন এ বিষয়ে দলটি নিয়মিতই বক্তব্য দিয়ে আসছে। শালীনতা ও ইতিবাচক গালাগাল, হিংসা, প্রতিশোধমূলক কথাবার্তা বাইরে থেকে দলটির গঠনমূলক রাজনীতির ভাষা তৈরি করতে চাচ্ছে।
একটি নূতন ভোরের সম্ভাবনা। NCP গঠনের পর থেকেই প্রাথমিক ধাপে ভুল হতেই পারে, অভিজ্ঞতার ঘাটতি থাকতেই পারে, কিন্তু সমালোচনার আগে একবার ভাবা উচিত। যদি এই তরুণরা সফল হয়, তাহলে হয়তো আগামী প্রজন্মের কাছে আমরা বলতে পারবো, হ্যাঁ, বাংলাদেশের রাজনীতি এক সময় বদলেছিল, সৎ, সাহসী, ইতিবাচক কিছু মানুষ সেই পরিবর্তনের সূচনা করেছিল। NCP র মতো উদ্যমী রাজনৈতিক শক্তি যদি উন্নয়নমুখী দৃষ্টিভঙ্গি নিয়ে সামনে আসে, তাহলে আমাদের দায়িত্ব তাদের গঠনমূলকভাবে সমালোচনা করা, প্রয়োজন হলে পরামর্শ দেওয়া এবং মিথ্যা অপপ্রচারের বিপরীতে সত্য উচ্চারণ করা। তরুণ এই রাজনৈতিক দলের যে উদ্যম, যে শক্তি, যে জনস্রোত, এই শক্তি থামানোর মতো নয়। একটি বৃহৎ জনগোষ্ঠী স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করে যে দলের উত্থান হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেই দল দমে যাওয়ার মতো নয়। তাদের সাহসিকতা, তাদের সেই চলা, তাদের পথ চলা আরও দীর্ঘ হবে বলে মনে করছে সবাই। তারা থেমে নেই, তারা চষে বেড়াচ্ছেন 64 জেলায়, মানুষের দুয়ারে, কখনো চায়ের আড্ডায়, কখনো বাজারে, কখনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, রাস্তায় পথসভা করছেন, মানুষের সাথে কথা বলছেন, মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছে। তরুণ এই রাজনৈতিক পরিবর্তনের এক সূর্যোদয়, নূতন এক ভোর, নূতন এক সূর্যের আশায় লাখো মানুষের
ভালোবাসায় সিক্ত এই তরুণ রাজনৈতিক দল।